ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের ছাত্র সমাজকে জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতা সাধনের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রাইভেট বিশ্ববিদ্যালয় পশ্চিম শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইসমাইল আল জাজারি রোবোটিক্স ফেস্টের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি পরিকল্পনাবিদ সিরাজুল ইসলাম, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা, আজকের ইভেন্টে অংশগ্রহণকারী প্রতিযোগী শিক্ষার্থী ভাই এবং বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি শুরুতে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আজকের এই সুন্দর আয়োজনে আমরা সম্পৃক্ত হতে পেরেছি, অংশগ্রহণ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমি আজকের এই আয়োজনের জন্য প্রাইভেট বিশ্ববিদ্যালয় শাখাকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা আজকের এই আয়োজনে পার্টিসিপেট হিসেবে অংশ নিয়েছেন, আপনাদেরকেও মোবারকবাদ জানাচ্ছি। এখানে অনেকগুলো প্রতিযোগিতা হয়েছে, তিনটি ইভেন্ট ছিল। তো আশা করছি যারা ভালো করেছেন তারা পুরস্কারপ্রাপ্ত হবেন, আবার যারা অংশগ্রহণ করেছেন ইনশাআল্লাহ আপনারাও ভবিষ্যতে পুরস্কারের জন্য বাছাই হবেন ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের ছাত্র সমাজকে জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতা সাধনের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। নিঃসন্দেহে আপনারা জানেন যে ইসলামী ছাত্র শিবির একটি প্যাকেজ প্রোগ্রাম আলোকে একজন শিক্ষার্থীকে গড়ে তোলে। আমরা একজন ছাত্র হিসেবে একজন শিক্ষার্থীর একাডেমিক এক্সেলেন্সি প্রয়োজন, সেই একাডেমিক এক্সেলেন্সি অর্জনের জন্য যা কিছু প্রয়োজন, যে সাপোর্ট প্রয়োজন, যে শৃঙ্খলা প্রয়োজন, যে রুটিন মেনটেন প্রয়োজন, যেভাবে করে মোটিভেশন প্রয়োজন, সবগুলো আয়োজনই ছাত্র শিবির করে থাকে। এবং আপনারা আমাদের সাথে একমত হবেন যে একজন শিক্ষার্থী শুধুমাত্র একাডেমিক এক্সিলেন্সিটি তার জন্য যথেষ্ট নয়, বরং এই একাডেমিক যোগ্যতার পাশাপাশি তার মধ্যে সততা থাকতে হবে, দক্ষতা থাকতে হবে, লিডারশিপ কোয়ালিটি থাকতে হবে, সফট স্কিল থাকতে হবে, দেশপ্রেম থাকতে হবে। এই দেশপ্রেম, আমরা আমাদের এই বাংলাদেশকে ভালোবাসি, দেশ মাতৃকাকে ভালোবাসি, এই দেশকে পৃথিবীর বুকে উচ্চ মর্যাদাশীল একটি দেশ হিসেবে রিপ্রেজেন্ট করার জন্য যে আন্তরিকতা, ভালোবাসার মধ্য দিয়ে একজন শিক্ষার্থী গড়ে ওঠা প্রয়োজন, এই সব কিছুর প্যাকেজের নামই হচ্ছে ইসলামী ছাত্র শিবির। আজকের আয়োজন আমাদের অনেক শত শত আয়োজনের মধ্যে একটি আয়োজন। আমরা ইতিমধ্যে জেনেছেন যে সায়েন্স ফেস্ট আয়োজন করেছি, বিজনেস কার্নিভেল আয়োজন করা হয়েছে আমাদের, এরপর আমরা বিভিন্ন বিজনেস সামিট আয়োজন করেছি, ইউথ সামিট আয়োজন করেছি, যারা পলিটেকনিকে পড়াশোনা করেন তাদেরকে নিয়ে আলাদা সামিট আয়োজন করেছি, প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে নিয়ে আয়োজন করেছি, মেডিকেল অধ্যয়নরত যারা আছেন তাদেরকে নিয়ে মেডিকেল সামিট আয়োজন করে। এভাবে করে এই সমাজের, এই রাষ্ট্রের একজন শিক্ষার্থী তার ক্যারিয়ারের জায়গা থেকে তার ক্যারিয়ারের গোল নির্ধারণ করে কোথায় যাওয়া প্রয়োজন, এই সামষ্টিক প্রচেষ্টাগুলো আমরা করে থাকি আলহামদুলিল্লাহ। তো কিছুদিন আগে আমরা একটা আয়োজন করেছিলাম যে ফিউচার সায়েন্টিস্ট মিট আপ। আলহামদুলিল্লাহ, সেখানে আমি অবাক হয়েছি যে আমাদের এই সমাজের, এই রাষ্ট্রে ছোট ছোট বন্ধুরা, শিক্ষার্থীরা তাদের মাথায় এত ইনোভেটিভ আইডিয়াগুলো তারা জেনারেট করতে পারে, তারা শেয়ার করতে পারে। এবং শুধু বাংলাদেশে না, সেখানে যারা এসেছিল এদের মধ্যে অনেকেই পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন ওয়ার্ল্ড কম্পিটিশনগুলোতে অংশ নিয়েছে। একটা মজার তথ্য হলো, 2024 সালের ডিসেম্বরে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে যে সায়েন্স ফেস্ট আয়োজন করেছিলাম, সেখানে যিনি চ্যাম্পিয়ন হয়েছিলেন সেই টিম তারা পরবর্তীতে এবছরই নিউ ইয়র্কের অর্থাৎ ইউএস এর একটি ওয়ার্ল্ড কম্পিটিশনে তারা সেখানে থার্ড পজিশন অর্জন করেছিল। এটা নিঃসন্দেহে ছাত্র শিবির অর্জন নয় শুধুমাত্র, এটি আমরা মনে করি বাংলাদেশের ছাত্র সমাজের রিপ্রেজেন্টেশন এবং সামগ্রিকভাবে এই জাতির জন্য অর্জন। এই গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন হয়তো মিডিয়ার কল্যাণে যে সাতক্ষীরায় একজন ভাই বোরহান উদ্দিন নামে তিনি একটি যুদ্ধ বিমান আবিষ্কার করেছেন। তো এই যে আমাদের শিক্ষার্থীরা আমাদের এখানে ছড়িয়ে ছিটিয়ে থাকা গ্রামে গঞ্জে বিভিন্ন প্রতিষ্ঠানে ছাত্র শিবির এই আয়োজনগুলো দিয়ে মধ্য দিয়ে মূলত সবাইকে অ্যাকোমোডেট করতে চায়, সবাইকে একটা বুস্ট আপ করতে চায়, তাদের স্বপ্নগুলোকে আরো বেশি জাগিয়ে দিতে চায় এবং আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। অনেকে বিভিন্নভাবে আমাদের প্রজেক্টের ক্ষেত্রে হেল্প চান, আমরা সেটাও আমাদের সামর্থ্যের আলোকে চেষ্টা করছি, অথবা যারা সেখানে ভালো কন্ট্রিবিউট করতে পারবে তাদের সাথে কানেক্ট করিয়ে দেওয়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, এই আজকের আয়োজনের জন্য আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে এবং সকল পার্টিসিপেন্টসকে আন্তরিক মুবারক জানাচ্ছি। আপনারা নিঃসন্দেহে জানেন যে মুসলিম সভ্যতার একটি সোনালী যুগ ছিল। অষ্টম থেকে 13 শতাব্দীর এই সময়টাকে গোল্ডেন এজ বলা হয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, যারা পৃথিবীতে কলোনি স্থাপন করেছে, সে পশ্চিমা সভ্যতা, তারা পুরো পৃথিবী থেকে লুটপাট করে পৃথিবীর মুসলমানদের জ্ঞান বিজ্ঞানকে ধ্বংস করে দিয়ে সেখানে রক্তপাত ঘটিয়ে তারা এই গোল্ডেন এজকে ন্যারেটিভ দাঁড় করিয়েছে, এটা একটা ডার্ক এজ। অথচ এটা ছিল তাদের জন্য সবচেয়ে বড় ডার্ক এজ, কিন্তু সেই ডার্ক এজটা তারা টোটাল বিশ্ববাসীর উপরে চাপিয়ে দিয়েছে। এই সময়টাতেই এই আল ইসমাইল আল জাজারি, তিনি আপনারা জানেন যে রোবোটিক্স এবং স্বয়ংক্রিয় যন্ত্রের জনক ওনাকে বলা হয়। এবং ওনার একটা গুরুত্বপূর্ণ বই আছে, সেটা হলো কিতাব ফি মারিফাত আল হিয়াল আল হান্দাসিয়া। এবং এই বইটাতে তিনি 100টি যান্ত্রিক আবিষ্কারের কথা বলেছেন। দেখুন, আজ থেকে প্রায় 800 বছর আগে এই বইয়ের যে তত্ত্ব ছিল, সেই তত্ত্বের মধ্য দিয়ে আজকের এই রোবোটিক্স এবং আমরা যেটা রোবোটিক্স যে নলেজ অথবা আবিষ্কার, সেগুলো আজকে দেখতে পাচ্ছি। সেই সময়টাতে ইবনে আল হাইথাম নামে একজন বিজ্ঞানী ছিলেন এবং উনি সর্বপ্রথম ক্যামেরা যে ধারণা, এই ক্যামেরা আবিষ্কারের ধারণা দিয়েছিলেন। আজকে যদি আমরা ক্যামেরার কথা চিন্তা করি, আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ পার্ট হয়ে গিয়েছে।
তো এই যে বিভিন্ন বিজ্ঞানীরা বিভিন্ন আবিষ্কার করেছেন, আব্বাস ইবনে ফিরনাস তিনি আজ থেকে 1000 বছর আগে তিনি উড়ার স্বপ্ন দেখেছেন যে কিভাবে উড়তে হয়, পাখিকে দেখে তিনি উড়ার স্বপ্ন দেখেছেন এবং উড়ার তত্ত্ব দিয়েছেন, এবং তার তত্ত্বের উপর ভিত্তি করে আজকে পৃথিবীতে আমরা প্লেন, বিভিন্ন আকাশযানগুলো দেখতে পাচ্ছি। আবু আল কাসিম আল জাহরাবি তিনি সার্জারি, বর্তমান যে চিকিৎসা বিজ্ঞানে সার্জারি করা হয়, অস্ত্রোপচার করা হয়, এই অস্ত্রোপচারের তত্ত্ব পাশাপাশি অস্ত্রোপচারের জন্য যে টুলস প্রয়োজন, এই টুলসগুলো তিনি সেখানে ধারণা দিয়েছিলেন।